নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আজকে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদের লাইভভাবে যে নিম্নচাপের অবস্থান কোথায় রয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা আর কোন কোন জেলাগুলোতে হতে পারে, কি বলছেন আবহাওয়া দপ্তর, সমস্ত কিছুর খুঁটিনাটি। প্রথম কথাই রয়েছে যে নিম্নচাপটা তৈরি হয়ে গেছে, এটা বলছেন আবহাওয়া দপ্তর। আমরা লক্ষ্য করতে পারছি নিম্নচাপটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। উপকূলবর্তী জায়গাগুলোর দিকে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। দীঘা, মন্দারমণি, সুন্দরবন এই সমস্ত জায়গাতে বেশ দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। তার তীব্রতা থাকতে পারে ঘন্টায় 25 থেকে 35 কিলোমিটার প্রতি ঘন্টায়। বৃষ্টির সম্ভাবনা কোন কোন জায়গাগুলোতে রয়েছে তার আগে আমরা যেটা দেখতে পাচ্ছি যে নিম্নচাপটা পশ্চিমবঙ্গের ওপর এই মুহূর্তে অবস্থান করছে, এমন একটা সম্ভাবনা রয়েছে সংলগ্ন বাংলাদেশ এবং উত্তর বঙ্গোপসাগর, কিছুটা উত্তর পশ্চিম সংলগ্ন বঙ্গোপসাগরে। আবহাওয়া দপ্তর যেটা বলছেন, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এবং রয়েছে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে নিম্নচাপ তৈরি হয়েছে এবং যা বক্তব্য তাদের রয়েছে, এই নিম্নচাপ কিন্তু পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরবে, যার ফলে এই নিম্নচাপটি পশ্চিমবঙ্গ সঙ্গে রয়েছে উড়িষ্যা এবং ঝাড়খণ্ড হয়ে এইভাবে চলে যাবে। এর জন্য মূলত বাংলাদেশ এই প্রচণ্ড বৃষ্টি থেকে অনেকটা মুক্তি পেতে চলেছে, কারণ বাংলাদেশের দিকে অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা নেই, কারণ বুঝতেই পারছেন নিম্নচাপের গতিপথ রয়েছে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে। যে সমস্ত জেলাগুলোতে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে সকালও পর্যন্ত রয়েছে। এখান থেকে যেটা বুঝতে পারা যাচ্ছে, যেহেতু পশ্চিম দিকে যাচ্ছে উপকূলবর্তী জেলা থেকে পশ্চিম দিকে, তাই উপকূলবর্তী জেলা এবং পশ্চিম দিকের জেলাগুলোতে আজকে বৃষ্টি, ভারী বৃষ্টি, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে অন্যান্য অনেক জেলা রয়েছে, সেখানে কি হতে পারে চলুন বৃষ্টি মোড় থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রথমেই দেখালাম কোন দিকে যেতে পারে। এখনও পর্যন্ত যা তথ্য বা আপডেট আমরা পাচ্ছি তাতে নিম্নচাপের জন্য বৃষ্টির সম্ভাবনা আজকে সকালও পর্যন্ত অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। বিশেষ করে বলা হয়েছে যে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতে বেশ বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে এমন একটা সম্ভাবনা গত রাতের দিকে দেখতে পাওয়া গেছে। উপকূলবর্তী জায়গাগুলোর দিকে বৃষ্টি রয়েছে। তবে আজকে সকালও থেকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, বিশেষ করে সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না, হালকা মাঝারি কোথাও কোথাও হতে পারে। তবে অন্যান্য জেলাগুলো যেগুলোয় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, যেমন রয়েছে kolkata রয়েছে, সঙ্গে রয়েছে উত্তর 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে বীরভূম। এই জেলাগুলোতে বলা হয়েছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। দু এক জায়গায় কোনো জেলাতে একটু মাঝারি থেকে দু এক পশলা মাঝারি ভারী হতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা ভারী অতি ভারী কিন্তু নেই যে জেলাগুলোর নাম আপনাদের জানালাম। তবে আজকে সকালও পর্যন্ত অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, বিশেষ করে রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে রয়েছে।
আর সবথেকে বড় কথা, এই যে নিম্নচাপ, এই নিম্নচাপের জন্য উত্তর উড়িষ্যার জায়গাগুলো, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলা এবং উপকূলবর্তী জেলা, যে জেলাগুলোর নাম বললাম, এবং ঝাড়খণ্ড, এই জায়গাগুলোতে নিম্নচাপের জন্য ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে। তবে ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঝাড়খণ্ডে বলা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আজকে বিকাল থেকে রাতের মধ্যে যা আপডেট আমরা দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিটা বাড়তে পারে, অর্থাৎ গতকালের থেকেও বেশি হতে পারে। অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন, আবহাওয়া দপ্তরও জানিয়েছেন যে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় অবশ্যই ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে বলা হয়েছে যে পূর্ব বর্ধমান, সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। কোনো কোনো জায়গায় হয়তো দু এক পশলা বা দু এক জায়গায় একটু ভারী হতে পারে, মূলত মাঝারি ধরনের বৃষ্টি হবে, এটাই বলা হয়েছে। উত্তর 24 পরগনার দিকেও মাঝারি বৃষ্টি হতে পারে। আর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে বৃষ্টিটা আজকে বেশি হবে। আর ঝাড়খণ্ডে তো প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে নিম্নচাপের জন্য। জামশেদপুর, রাঁচি, ডালটনগঞ্জ, ধানবাদ এই সমস্ত জায়গাতে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অধিকাংশ জায়গাতেই ঝাড়খণ্ডে বৃষ্টি চলবে, কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এই রয়েছে আজকে 30 তারিখের পূর্বাভাস। 1 তারিখের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল নিম্নচাপের প্রভাব অনেক কমে যাচ্ছে। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, 24 পরগনা, kolkata, Howrah, Hooghly এই জেলাগুলোতে রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তবে কিছু কিছু জায়গায় বৃষ্টিটা আবার আসতে পারে, সেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত বা প্রধানত পশ্চিম দিকের কিছু কিছু জেলা, যেমন পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, এই সমস্ত জেলাগুলোর দিকে, ঝাড়গ্রামের কোথাও কোথাও মাঝারি থেকে বিক্ষিপ্ত মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। আর ঝাড়খণ্ডে তো ভারী বৃষ্টির সম্ভাবনা জুলাই মাসের 1 তারিখেও রয়েছে। kolkata, Howrah, Hooghly, 2 24 পরগনা, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা কমে যাবে। তবে বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে জুলাই মাসের 1 তারিখের দিকে, মঙ্গলবার এই পর্যন্ত একটা পূর্বাভাস। আর বুধবার থেকে বৃষ্টি আরও কমে যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। শুধুমাত্র পশ্চিম দিকের দু একটি জেলার কোনো কোনো জায়গা হতে পারে, তাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। অর্থাৎ 2 তারিখ থেকে আবার কিছুদিন নয়, 2, 3 এই দুটো দিন আবার বৃষ্টিটা কম থাকতে পারে দক্ষিণবঙ্গে। আবারও 4 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে আবারও বাড়তে পারে। উপকূলবর্তী জেলা, সঙ্গে রয়েছে পশ্চিম দিকের জেলা, আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 4, 5 দেখতেই পাচ্ছেন আবার বৃষ্টি বাড়বে। 6 তারিখের দিকেও বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কিছু কিছু জায়গা বাড়তে পারে। দক্ষিণবঙ্গের পরিপূর্ণ আপডেট রয়েছে এটা। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে বৃষ্টির সম্ভাবনা সেইভাবে নেই, বিক্ষিপ্ত কোনো কোনো জায়গা হতে পারে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জেলাতে, সেটা রয়েছে রাতের দিকে, যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই 5টি জেলার দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট এদিকে ভারী বৃষ্টি কিছু কিছু জায়গায় হতে পারে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাগুলোর যা তথ্য বা আপডেট রয়েছে, সেখানে আবার 1 তারিখ থেকে 2 বা 3 দিন অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে যেটা আপনাদের দেখালাম 30 তারিখ এবং 1 তারিখের দিকেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, অবশ্যই আপনারা সেটা বুঝতে পারছেন এবং দেখেও। সঙ্গে 1 তারিখ আবার রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলোতে আরও বাড়বে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার ওপরের জেলাগুলোতেই হতে পারে। মাঝারি থেকে একটু ভারী, নিচের দিকে জেলাগুলোতে সেরকম বৃষ্টি নয়, হালকা মাঝারি বিক্ষিপ্ত কোনো কোনো জায়গা হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আবার ব্যাপক বৃষ্টি বাড়তে পারে, সেরকম সম্ভাবনা আমরা পেলাম। আর 2 তারিখের দিকেও উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ওপরের জেলাগুলোতে মূলত হবে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি। আবার 3 তারিখ থেকে বৃষ্টিটা উত্তরবঙ্গের জেলাগুলোতে কমতে পারে। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি মূলত আবার 4 তারিখ পড়ে যাচ্ছে, 4 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে আবার বৃষ্টিপাত বাড়তে পারে, ওপরের দিকের জেলাগুলো এবং উত্তর দিনাজপুরে। এই রয়েছে পরিপূর্ণ আপডেট। অন্যদিকে সবথেকে আরেকটি বড় খবর রয়েছে, সারা ভারতবর্ষে বর্ষা ঢুকে গেল। যে জায়গাগুলো বাকি ছিল সেগুলোতেও গতকাল 29 জুন তারিখে ঢুকে গেছে। নির্ধারিত সময় ছিল 8 জুলাই, অর্থাৎ বুঝতেই পারছেন প্রায় 7 দিন আগে সারা ভারতবর্ষে বর্ষা প্রবেশ করে গেল। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে, সেখানে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে নিম্নচাপের জন্য বলা হয়েছে উড়িষ্যা, সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলা এবং ঝাড়খণ্ডে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। এছাড়া গোয়া, কঙ্কন, কর্ণাটক এই সমস্ত জায়গা, কেরল, মাহে এই দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়া রয়েছে বিহার, উত্তরপ্রদেশের দিকে বৃষ্টির পূর্বাভাস। এবার আপনাদের জানানোর চেষ্টা করব বাংলাদেশের জন্য কি পূর্বাভাস রয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোর অধিকাংশ জায়গাতে তারা বলেননি, তারা বলেছেন অনেক জায়গায় বৃষ্টি হবে, কিছু কিছু জায়গায় মাঝারি ভারী থেকে ভারী বর্ষণ বা বৃষ্টি হতে পারে। তবে তারা বলেছেন রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং 1 তারিখের ক্ষেত্রে বলা হয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোর অনেক জায়গায় বৃষ্টি হতে পারে। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি নিম্নচাপটা সরে চলে যাওয়ার জন্য 1 তারিখে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। 1 তারিখে বৃষ্টিটা অনেকটা কমতে পারে বাংলাদেশের দিকে, এটা সিস্টেম দেখাচ্ছে। কিছু কিছু জায়গাতেই হওয়ার সম্ভাবনা, একেবারে উপকূলবর্তী জায়গাগুলোতে বেশ অধিকাংশ জায়গায় না হলেও অনেক জায়গা হতে পারে। উপকূলবর্তী জায়গা বলতে কলাপাড়া, শ্যামনগর, এছাড়া বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গার দিকে আমরা লক্ষ্য করতে পারছি। এবং 2 তারিখের দিকে এরকম সম্ভাবনা থাকলেও 3 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা সারা দেশ জুড়ে কিছু কিছু জায়গায় জায়গা হতে পারে। তবে বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দিকে 3 তারিখে অনেক জায়গায় বৃষ্টি হবে, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হবে। আর যেটা আপনাদের বলেছি ভারতবর্ষের ক্ষেত্রে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে 1 তারিখ থেকে 1, 2, 3, 4 অধিকাংশ জায়গা বৃষ্টি হবে, কিছু কিছু জায়গা ভারী বৃষ্টি হবে। এই ইনফরমেশন বা আপডেট আপনাদের যদি লাইভভাবে ভালো লেগে থাকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.